ব্যাটারি চালিত রিকশা চালু রাখার দাবিতে রাজধানীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চালকরা। তাদের দাবি, ব্যাটারি চালিত রিকশার ঝুঁকিমুক্ত নকশা করে নিবন্ধনের আওতায় আনতে হবে। মূল সড়ক বাদে অন্য রাস্তায় চলতে দিতে হবে আগের মতো। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অটোরিকশা বন্ধ ইস্যুতে আদালতের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তার আগ পর্যন্ত শান্তিপূর্ণ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্যদিকে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের আদেশের বিরুদ্ধে আপিল করতে যাচ্ছে রাষ্ট্রপক্ষ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সকালে মিছিল বের করেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। সায়েন্স ল্যাব, মোহাম্মদপুর, ধানমন্ডি এলাকা প্রদক্ষিণ করে মিছিলগুলো। চালকদের একটি অংশ মিছিল নিয়ে এলিফেন্ট রোড ধরে শাহবাগ, মৎস্য ভবন হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হন। এখানে আগে থেকে চলছিল পথসভা। পরে আরও অনেক এলাকা থেকেও প্রেস ক্লাবের সামনে এসে জড়ো হন ব্যাটারি চালিত রিকশা চালকরা।
একটাই দাবি যে আমাদের অটো চালাবাদিক আমার ছেলে মেয়ে নিয়ে দূরে ডাল ভাত খাই বেঁচে থাকি।
চারটে বাচ্চা, আমার সন্তান, আমার বউ আমার না খাইয়া থাকবো। আজকে তিন দিন ধরে গাড়ি চালাইতে পারি না, তামসা শুরু করছে।
এই রিক্সা দিয়ে আমরা আহত নিহত মানুষকে আমরাই বহন করেছিলাম।
অবস্থানের কারণে প্রেস ক্লাবের সামনের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন এই সড়ক ব্যবহারকারী যাত্রীরা। নাগরিকরা সমস্যার যৌক্তিক সমাধান প্রত্যাশা করেন।
এইভাবে আসলে সবাই যদি আন্দোলন করতেই থাকে তাহলে আমরা কিভাবে চলবো রাস্তাঘাটে?
না ছাড়াটাই ভালো, ওনারা মেন রাস্তায় উঠতে অনেক ই করে, বুঝছেন, গাড়ির লোকে পারাপারি করে।
কিন্তু আমাদের একটা পরীক্ষা যদি অ্যাটেন্ড না করতে পারে, এটার জন্য আমাদেরকে ফাইন দিতে হয়।
সভা থেকে শ্রমিক নেতারা বলেন, অটো চালকদের জীবিকা বন্ধ করে দেয়া কোনো সমাধান হতে পারে না, বরং বিশেষজ্ঞদের মাধ্যমে এই বাহনটিকে আরও নিরাপদ করার আহ্বান জানান তারা। আদালত নয়, বরং অন্তর্বর্তী সরকারকেই বিষয়টি সমাধানের আহ্বান জানান রিকশা চালক নেতারা।
আমাদের দাবি এলাকাগুলাই গাড়ি চালানোর। কোন এলাকায় যদি বড় রাস্তা পড়ে, সেই রাস্তা পারাপারের সুযোগের জন্য ক্রসিং দেওয়া।
তো আমার রিক্সা শ্রমিকের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাকে প্রত্যাহার করে তাদের জীবন জীবিকার নিশ্চয়তা বিধানের সিদ্ধান্ত আগামীকাল কোর্টে হোক আর না হোক, আজকে সরকারের পক্ষ থেকে সেটা সিদ্ধান্ত নিতে হবে। রিক্সা শ্রমিকের দাবি না মাইনে গদিতেও তুমি থাকতে পারবা না।
সড়কে অটো চালকদের সভা আর মিছিলের কারণে সুপ্রিম কোর্টের সামনে নিরাপত্তা জোরদার করা হয়। এদিকে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আন্দোলনকারীদের দাবি পর্যালোচনা করে সন্তোষজনক সমাধান করা হবে।
আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
অন্যদিকে ব্যাটারি চালিত রিকশা বন্ধের আদেশের বিরুদ্ধে আবেদন নিয়ে আপিল বিভাগে যাচ্ছে রাষ্ট্রপক্ষ।
পিটিশন তৈরির কাজ চলছে।
আমরা আশা করছি খুব শীঘ্রই আপিল বিভাগে বিষয়টি শুনানি হবে।
উচ্চ আদালত থেকে ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ আসে উনিশ নভেম্বর। শাকিল হাসান, Jamuna news, Dhaka.